আজ আর বাড়ির মধ্যে ভিডিও না করে বাড়ি থেকে বের হয়ে আমার বাড়ির আশেপাশের এই গ্রিনি পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি কিন্তু তোমাদের ভালো লাগবে। এটা আমাদের বাড়ি থেকে প্রায় 2-3 মিনিটের রাস্তা। এখানে দুটো প্রাইমারি স্কুল আছে, আর এখানে আইসিডিএসের যে স্কুলটা হয় না, ওখানেই আমি বাচ্চাদের খাবার নিতে আসি। তো এসে তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করলাম, যেটা আমি অনেক দিন থেকেই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব। আর চারিদিকে প্রচুর ফলের গাছ আছে, আম, জাম, সবেদা। আর এখানে কিন্তু দেখো জঙ্গলের মধ্যে আপনা আপনি হয়েছে কাঞ্চন ফুলের গাছ। আর ওই যে দূরে গাছগুলো দেখছো, ওটা স্নেক প্ল্যান্ট। অনেকেই কিন্তু এই স্নেক প্ল্যান্টগুলোকে বাড়িতে ইনডোর প্ল্যান্ট হিসাবে ব্যবহার করে। আমি দেখেছি অনেকেই এইগুলো সেল করে, জানি না এগুলোর প্রাইস কত হয়, কিন্তু এখানে প্রচুর হয়ে আছে, পুরো জঙ্গল হয়ে গিয়েছে স্নেক প্ল্যান্টের। আর এখানে অনেক আমের গাছ রয়েছে, অনেক আম। আর এখানে যে গাছটা দেখছো সামনে ছোট্ট ছোট্ট পাতা, এইগুলো কাঞ্চন ফুলের গাছ। এখানে প্রায় মনে হয় 8-10টা কাঞ্চন ফুলের গাছ আছে। তো একটা গাছ থেকে অনেক গাছ হয়েছে। আর এই যে স্নেক প্ল্যান্টটা, আমি কিছু কিছু জায়গায় গ্রুপের সাথে যুক্ত আছি, গাছের গ্রুপ, সেখানে দেখেছি এগুলো খুব যত্ন করে এবং খুব সুন্দরভাবে বাড়িতে কিন্তু ডেকোরেট করার জন্য এই স্নেক প্ল্যান্টগুলোকে রাখে। তো কারোর যদি লাগে আমাকে বলতে পারো, এটা মজা করে বললাম। এখানে এগুলো অযত্নেই পড়ে আছে। আর প্রকৃতির মধ্যে কোনো কিছু যখন আপনা আপনি হয় না, তখন সেটার গ্রোথও কিন্তু অনেক ভালো হয়। আমরা যখন সেই প্রকৃতির জিনিসটাকে সেখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে আর্টিফিশিয়ালি রাখার চেষ্টা করি, যত্ন নিই, সেটা যখন প্রকৃতির মধ্যে না থাকে তখন কিন্তু তার গ্রোথ কখনোই অত সুন্দর হতে পারে না। আর এগুলোকে বলা হয় রেন লিলি। এগুলোর নাম যে রেন লিলি সেটা আমি আগে জানতাম না, এই কিছুদিন আগেই জানলাম। এই গাছটা প্রচুর হয়ে আছে চারিদিকে। লিলি কিন্তু অনেক রকমই হয়, তবে আমাদের আশেপাশে যেই লিলিগুলো হয় এগুলো রেন লিলি। নাম শুনেই বুঝতে পারছো এগুলো মেনলি বর্ষাকালেই হয়, কারণ নামের মধ্যে রেন কথাটা আছে। আর এখানে কিন্তু চারিদিকে এই যে রেন লিলিগুলো হয় প্রচুর ফুল ফোটে, বাড়িতে নিয়ে গিয়ে রাখলে এত ফুল হয় না। তো চলো আজকের মতো ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা।